পাকিস্তানের বালুচিস্তানে সম্প্রতি এমন একটি ঘটনা ঘটে যা পুরো বিশ্বকে চমকে দিয়েছে, একটি Train Hijack. কিন্তু প্রশ্ন হচ্ছে কেন, কারা করলো এই কাজ? বালুচিস্তানের মানুষ কি সত্যি স্বাধীনতা চায়? এই ভিডিওটিতে আমরা সেই সব প্রশ্নের উত্তরই খুঁজব। আজকের ভিডিওতে আমরা জানব কেন পাকিস্তানে ট্রেন হাইজ্যাক হলো, বালুচিস্তানের স্বাধীনতার দাবির পিছনে ঠিক কোন কোন কারণগুলো রয়েছে, Pakistan সরকার এই বিষয়ে কি বলছে এবং ভবিষ্যতে কি হতে পারে। নমস্কার, আমার নাম পাপাই। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন। গুরুত্বপূর্ণ কিছু আলোচনা তোমাদের সাথে থাকবে প্রতি রবিবার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই বিষয়ে অনেক গোপন সত্য রয়েছে যা মূলধারার মিডিয়ারা কিন্তু দেখায় না। ঘটনাটি ঘটে বালুচিস্তানে, যেখানে একটি যাত্রীবাহী ট্রেন হাইজ্যাক করা হয়। ট্রেনটি রাওয়ালপিন্ডি থেকে মাছ শহরের দিকে যাচ্ছিল, কিন্তু পথের মধ্যে একদল সশস্ত্র বিদ্রোহী ট্রেনটিকে থামিয়ে দেয় এবং যাত্রীদের জিম্মি করে। তারা পাকিস্তানের বিরুদ্ধে কিন্তু স্লোগান দিতে শুরু করে। বালুচিস্তানের স্বাধীনতা আন্দোলন বহু বছর ধরে চলছে, কিন্তু এই ধরনের প্রকাশ্য ট্রেন হাইজ্যাক খুব কম দেখা গিয়েছে। তাহলে কেন এমন হলো? বালুচিস্তান পাকিস্তানের সবচেয়ে বড় সম্পদশালী প্রদেশ, কিন্তু বরাবরই তারা কিন্তু অবহেলিত হয়েছে পাকিস্তানের কাছ থেকে। 1947 সালে ভারত Pakistan বিভক্ত হওয়ার সময় বালুচিস্তান একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে থাকতে চেয়েছিল, কিন্তু 1948 সালে Pakistan সেনাবাহিনী সেখানে অভিযান চালায় এবং জোরপূর্বক বালুচিস্তানকে পাকিস্তানের অংশ বানিয়ে ফেলে। সেই থেকেই শুরু হয় বালুচিস্তানের স্বাধীনতার লড়াই। বালুচিস্তানের জনগণ দাবি করে Pakistan তাদের সম্পদ লুট করছে, কিন্তু উন্নয়নের কাজে লাগাচ্ছে না। গ্যাস, তেল, খনিজ সম্পদ প্রচুর পরিমাণে থাকলেও বালুচ জনগণ দরিদ্রের মধ্যে দিয়ে কিন্তু বসবাস করছে। বালুচিস্তানের বেশ কয়েকটি বিদ্রোহী গোষ্ঠী রয়েছে যারা স্বাধীনতার জন্য লড়াই করছে। এর মধ্যে সবচেয়ে বড় নাম হলো BLA, Balochistan Liberation Army. এছাড়াও রয়েছে BLA, Baloch liberation front এবং BRAS, Baloch রাজি আজই সাঙ্গার। এইগুলো হচ্ছে বালুচিস্তানের কিন্তু বিদ্রোহী গোষ্ঠী, যারা বালুচিস্তানের স্বাধীনতার জন্য কিন্তু লড়াই করছে। এদের মূল দাবি হলো আমরা স্বাধীনতা চাই, Pakistan আমাদের দমন করছে। এর কারণে তারা Pakistan সরকারের বিরুদ্ধে বিভিন্ন সামরিক এবং গরিলা হামলা চালাচ্ছে। ট্রেন হাইজ্যাক কিন্তু এরই কিন্তু একটা অংশ।
Pakistan সরকার বরাবরই বলেছে যে বালুচিস্তানের বিদ্রোহীরা সন্ত্রাসী এবং ভারত তাদের মদত দিচ্ছে। তবে বালুচ জনগণ বলছে আমরা আমাদের অধিকার চাই। Pakistan সেনাবাহিনী বালুচিস্তানে একাধিক সামরিক অভিযান চালায়, যেখানে হাজার হাজার মানুষ গুম হয়ে গেছে। বিভিন্ন আন্তর্জাতিক রিপোর্ট বলছে যে পাকিস্তানের বালুচিস্তানে মানব অধিকার কিন্তু লঙ্ঘন হচ্ছে, কিন্তু এতে Pakistan সরকারের কিন্তু কিছুই যায় আসে না। কিন্তু আসল সত্যটা কি? পাকিস্তানের সেনাবাহিনী কি সত্যি বালুচ জনগণের কথা শুনছে না, নাকি শুধুই দমন পীড়ন নীতি কিন্তু শুরু করছে? বিশেষজ্ঞরা কি বলছে? বিশেষজ্ঞরা বলছে যে Pakistan যদি বালুচিস্তানের জনগণের দাবিগুলো উপেক্ষা করে তাহলে কিন্তু স্বাধীনতার দাবি আরও জোরালো হবে। চীনের CPEC প্রকল্পের কারণে বালুচিস্তান কিন্তু আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ভারত, আফগানিস্তান ও অন্যান্য আন্তর্জাতিক শক্তি এই বিষয়ে কি কি মতামত দেয় সেইগুলোই কিন্তু হচ্ছে দেখার বিষয়। বালুচিস্তান কি সত্যি একদিন স্বাধীনতা পাবে, নাকি পাকিস্তানের সামরিক শক্তি দিয়ে এই আন্দোলনকে থামিয়ে দেবে? এটি কিন্তু ইতিহাসের কিন্তু একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। আপনারা কি মনে করেন যে বালুচিস্তান কি পাকিস্তানের থেকে আলাদা হওয়া উচিত, নাকি Pakistan সরকার তাদের সমস্যাগুলো সমাধান করতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হবে প্রতিদিন প্রতি রবিবার ঠিক রাত 8টায়। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।